তুলবো?
জয় ওপরে উঠেছে,
জয়কে গাছে তুলে দিয়েছি, এবার মইটা কেটে নেবো।
গাছে তুলে মই কেড়ে নে, কেমন লাগবে?
বলো।
তোমাদের দুজনকার জন্য এই কাজটা বাকি ছিল জানো?
না না না,
ইচ্ছা করে দেখেছো তো, ইচ্ছা করে দুজনকার জন্য কাজটা ফেলে রেখেছে। কিন্তু কালকে কাকুই বললো যে ওদের দুজনকার জন্য কাজ কিছু রেখে দে।
আমি বলেছি না। এই
হাত তো তার কারণ নেই,
দাঁড়া, নিয়ে আসছি, নিয়ে আসছি, নিয়ে আসছি।
আবার শুকনো মাটি বেরিয়ে যাবে।
আজকেই নেটটা শেষ হয়ে গেল, লাইভ করছি না, এটা ছাড়বো ফেসবুকে। আজকেই নেটটা শেষ হতে হলো। কি? না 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 গো, না গো, দেখো তুমি কি সুন্দর বসে আছো এই যে মাইকের বক্সের কাছে, লোকে বুঝতেই পারবে হ্যাঁ এটা টেজ হয়েছে।